আসন্ন যে দুর্গাপূজা, এখানে আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে কমিউনিটিকে এনগেজ করা। বিভিন্ন স্বেচ্ছাসেবক লীগ থাকে এবং বিভিন্ন সমাজের যারা সুধীজন আছে, যারা সমাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, জনপ্রতিনিধি, রাজনৈতিক দল, সকলেই আমরা একসঙ্গে এক কাতারে থেকে আমরা আসন্ন যে শারদীয় দুর্গোৎসব, এটা যাতে নাকি নিরাপদে নির্বিঘ্নে সকলে পালন করতে পারে, সেটা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। এবং সেই সাথে আপনারা অতন্দ্র প্রহরী হিসেবে, কলম সৈনিক হিসাবে মাঠে আছেন আপনারা, আপনারাও এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। জাতীয় পত্রিকাগুলো যতগুলো এখান থেকে প্রকাশিত হয় আমি তার সামারি দেখার চেষ্টা করি এবং আপনাদের দেওয়া তথ্য অনুযায়ী আমি আমার ডিএসবির মাধ্যমে সেটা ভেটিং করার চেষ্টা করি এবং আপনাদের দেওয়া তথ্য অনুযায়ী অনেক সময় মোবাইল আপনারা দেন, সেটা অনুযায়ী আমরা অ্যাকশনে যাওয়ার চেষ্টা করি। এই জন্য বস্তুনিষ্ঠ তথ্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার হচ্ছে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই যাতে যার যার ধর্ম সে নিরাপত্তার সাথে নির্বিঘ্নে নিঃসংকোচে পালন করতে পারে, সেটা আমাদের অগ্রাধিকার। এমনকি আমাদের রেঞ্জ ডিআইজি খুলনা মহোদয় তার অফিসে কর্মরত ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন সকলকেই স্যার ফিল্ডে পাঠিয়েছেন, কাউকে বাগেরহাটে, কাউকে সাতক্ষীরায়, কাউকে কুষ্টিয়ায়। গতকালও এখানে এই ধরনের তদারকি হয়েছে। আমরাও তদারকি ডিউটিতে আছি। ইতোমধ্যে আমি বেশ কয়েকটি থানায় গিয়েছি, বিভিন্ন পূজা মণ্ডপে গিয়েছি। আজকে থেকে আমাদের ফুল ডিপ্লয়মেন্ট এবং আনসারেরও ফুল ডিপ্লয়মেন্ট আজকে থেকে শুরু হয়ে যাবে। এবং আমাদের আমরা পালা করে আমার যে ফোকাল পয়েন্ট আছে দুর্গাপূজা, জনাব সুশান্ত সরকার, সে দুর্গাপূজা এই উৎসবের ফোকাল পয়েন্ট হিসেবে কাজ করছে এবং জেনারেল ফোকাল পয়েন্ট যেটা মিডিয়া পিআরও হিসেবে কাজ করছে আমাদের অ্যাডিশনাল এসপি অ্যাডমিন এবং প্রশাসন জনাব তানভীর আহমেদ। আমাদের এই জন্য আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। আমরা সকলেই একসঙ্গে কাজ করব এবং সার্বক্ষণিকভাবে আমাদের এখানে কন্ট্রোল রুম স্থাপিত আছে। যদি কোথাও কোনো রকম অনাকাঙ্ক্ষিত ঘটনা খবর পাওয়া যায়, একদম টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের কন্ট্রোল রুম তৎপর থাকবে।
এবং গণমাধ্যম কর্মী হিসেবে আমরাও তথ্য রাখছি। তো আসন্ন দুর্গা পূজাকে কেন্দ্র করে এমন কোনো পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা আছে কিনা, যদিও আপনি বলেছেন যে কোনো সম্ভাবনা নেই, তারপরও এই সুযোগকে অনেকে বিভিন্ন ধরনের কাজে লাগাতে পারে, বিভিন্ন পরিবেশ নষ্ট করতে পারে সরকার। আপনি জানেন যে মফস্বল এলাকায় যে থানা কেন্দ্রিক এক ধরনের দালাল শ্রেণী সব জায়গায় থাকে, এর আগে অনেক সময় ছিল। আমি জানি না যে এই পাঁচ আগস্টের পরে সেই দালালদের অবস্থাটা কি।
সাইবার প্রতিরোধের কথা বলেছেন, সাইবার প্রতিরোধ আমাদের এখানে একটা শক্তিশালী টিম আছে। এরপরেও যদি স্ট্রেংথেন করা লাগে আমরা সেটা করবো। এটা আমাদের অলরেডি পুলিশ হেডকোয়ার্টার থেকে ইনস্ট্রাকশন দিবে। আমরা অনেক সাইবার সাইবার মনিটরিং টিমের মাধ্যমে আমরা অনেক সংবাদ পাই এবং সেই অনুযায়ী আমরা কিন্তু অ্যাকশনে যাই। আলাউদ্দিন কালের কণ্ঠ, অধিক গুরুত্ব বলতে আমাদের মোট অধিক গুরুত্ব কতগুলো? আমাদের অধিক গুরুত্বপূর্ণ মণ্ডপ আছে হলো একশো সাতান্নটি, গুরুত্বপূর্ণ দুইশো ছেচল্লিশটি এবং সাধারণ হচ্ছে তিনশো সাঁইত্রিশটি, মোট মোট হচ্ছে সাতশো চল্লিশ। অধিক
সাতশো চল্লিশটা সব মিলায়।
আরেকজন বলছে নসিমন পরিবহন, পুলিশের টোকেন বাণিজ্য। পুলিশের শুধু টোকেন বাণিজ্য না, যেখানে যেখানে আমার কাছে মনে হবে দূষিত পদার্থ আছে সেখান থেকে সেগুলো বের করার জন্য সর্বোচ্চ চেষ্টা অব্যাহত থাকবে। আনিসুর রহমান, গ্লোবাল টেলিভিশন, জমি সংক্রান্ত মারামারি সংক্রান্ত, জমি সংক্রান্ত থেকে আসলে কি জমি সংক্রান্ত এই জিনিসগুলো হচ্ছে সিভিল নেচারে, কিন্তু বাস্তবতা হচ্ছে এই সকল সমস্যার সমাধান হিসেবে জনগণই পুলিশের কাছে চলে যায়। এখানে আমাদের একটা উভয় সংকট আছে, যদি আমরা অ্যাটেন্ড না করি তাতেও সমস্যা, অ্যাটেন্ড করলেও আমাদের একটা সমস্যা, এখানে একটা উভয় সংকট আছে। তবে জনগণকে আমরা সবসময় তাদেরকে উৎসাহিত করছি যে এটা প্রশাসনিক কাজ, এটা জেলা প্রশাসনের কাজ, এসিল্যান্ডের কাজ, তাদের দিকে যাওয়ার জন্য। এরপরও যদি জমি থেকে কখনো ফৌজদারি অপরাধ প্রাণ করতে পারে, মারামারি হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু দুটো অপরাধী খুব কাছাকাছি থাকে, পুলিশকে সেখানে প্রিভেন্টিভ মেজারে যেতে হয়। যদি কোনো রকম মেয়ার ইন্টেনশন না থাকে এবং পুলিশ যদি আইন শৃঙ্খলা রাখার জন্য যায়, এটাকে আমরা উৎসাহিত করি। আর যদি আর সকল ক্ষেত্রেই পুলিশের যেখানে অধিক্ষেত্র না, সেখানে তাদেরকে না যাওয়ার জন্য আমরা নিরুৎসাহিত করি। তারপরে যেহেতু এটা প্রশ্নটা উত্থাপিত হয়েছে, হাউজে আসছে, কারো ভাই, কারো বাপ, কারো ভাতিজা, আমাদের আমাদেরকে ফ্যামিলি থেকে যদি তাদের ঠিকমতো এডুকেশন দেওয়া যায়, পিতা যদি এডুকেশন দেওয়া যায়, একটা সামাজিক আন্দোলনের মাধ্যমে তাদেরকে নিবৃত্ত করতে হবে এই ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড থেকে। জিয়াউল সাদাত, পাঁচই আগস্ট পূজা পূজা কমিটি পরিবর্তন। আসলে কমিটি পরিবর্তন হচ্ছে তাদের একদম ইন্টারনাল বিষয়। এই ক্ষেত্রে আমাদের আমাদের কাজটুকু যদি আমি একদম স্পেসিফিক করতে চাই, সেটা হচ্ছে আইন শৃঙ্খলা সংক্রান্ত। তারপরেও নজরদারি আমাদের আছে। আমাদের আমাদের সবচেয়ে একটা পজিটিভ পয়েন্ট হচ্ছে আমাদের কর্ম পরিকল্পনা, নিরাপত্তা পরিকল্পনা এবং আমাদের যে ফোর্স, অফিসার ফোর্স মোতায়েন, তার পরিসংখ্যান আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরছি। আমাদের মোট নয়টি থানায় নয়টি স্ট্রাইকিং পার্টি থাকবে। আইন শৃঙ্খলা পরিস্থিতিকে আমাদের নিয়ন্ত্রণের মধ্যে রাখা।
যেটা সবসময় সাংবাদিকরা তাদের কলমের মাধ্যমে করে থাকেন এবং আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে আমাদের বিভিন্ন আইন কানুন বিধিবিধান ইত্যাদির মাধ্যমে। সুতরাং গুরুত্বের দিক দিয়ে সকলেই যার যার স্থানে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থানে আছেন। আপনাদের বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনা আমাদের জন্য, আমাদের কাজের জন্য সেটা সব।